নমস্কার, আমি Bandana, Bandana cook and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটা নারকেল নিয়েছি, নিয়েছি দুটো পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা। তাহলে এগুলো একটু রেডি করে নেওয়া যাক। চিংড়ি মাছগুলো আমি ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা কেটে মাথার ভিতর থেকে নোংরাটা বের করে নেব, আর খোলাটা সবটা আমি ছাড়াবো না, সামান্য একটুখানি কেটে ভিতরের নোংরাটা বের করে নেব। এই যে ভিতরের নোংরাটা বের করে নিচ্ছি, আর মাথার মধ্যেও একটু নোংরা থাকে সেটাও একটু বের করে নেব। আর খোলাটা আমি পুরোটা ছাড়াইনি, খোলাটা রেখে দিয়েছি, পাগুলো কেটেছি আর লেজটাও একটু কেটে নিয়েছি। তো এইভাবে মাছটা সবগুলো মাছ পরিষ্কার করে নেব। মাছগুলো আমার কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি এবার নারকোলটা কুড়িয়ে নেব। তাহলে চলুন নারকোলটা কুড়ে নেওয়া যাক। নারকেলটা কুড়ে নেওয়া হয়ে গেছে। কড়াই আমি একটু জল গরম বসিয়ে নিয়েছি, জলটাকে ভালো করে গরম করে নেব। জল গরমের মধ্যে নারকোলটা আমি দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। জল গরম হয়ে গেছে, জল গরমটা আমি নারকেলের মধ্যে ঢেলে দিচ্ছি। নারকোলটা তো গরম জলের মধ্যে ডোবানোই রয়েছে। আমি এবার মিক্সির জারের মধ্যে পেঁয়াজটা ছোট ছোট করে কেটেছি, ওটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটাও ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একসাথে পেঁয়াজের সাথে বেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, এবার তেল দিয়ে দিচ্ছি মাছটা ভেজে নেওয়ার জন্য। আর চিংড়ি মাছ তো খুব বেশি কড়া করে ভাজতে হয় না, আর আমিও হালকা করেই ভাজবো মাছটা। মাছটা ভাজার জন্য মাছেতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, মাছটাতে মাখিয়ে নেব নুন হলুদটা। এদিকে তেলটাও গরম হয়ে এসেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো ছেড়ে দেব। সবগুলো মাছ আমি একসাথে দিয়ে নিয়েছি, একসাথেই সব কটা ভেজে নেব। মাছগুলো এক এক করে উল্টে নেব। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। মাছের তেলের মধ্যেই আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি দু টুকরো দারচিনি, চারটে এলাচ, দুটো এলাচ আর চারটে লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। একটু সাজিরে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা ছোট তেজপাতা, আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বেটে রাখা আদা রসুন পেঁয়াজটা দিয়ে দেব।
পেঁয়াজ আদা রসুনটা একসাথে ভালো করে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজটা তো মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। আমি এখন নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। নারকলের নারকলের সাথে যে গরম জলটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এবার ছেঁকে নিচ্ছি। আমি নারকলের দুধটাই ব্যবহার করব, আমি আর জল মেশাবো না। তো এটা তো ছেঁকে নিলাম। তো এই নারকলের জলটা দিয়েই আমি মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার বাকি নারকলের দুধটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে গ্রেভিটা একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন একটু চিনি দিয়ে দেব, চিনি দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন ফুটে ফুটে গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আমি এবার নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এটা এখন খাওয়ার জন্য তৈরি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।